বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ জিতে শুভ সূচনা করেছে বাংলাদেশ। অন্যদিকে প্রথম দুই ম্যাচের দুটিতেই জিতে দারুণ ছন্দে আছে সাউথ আফ্রিকা। এবার তারা বাংলাদেশের মুখোমুখি হচ্ছে গুরুত্বপূর্ণ ম্যাচে। এই ম্যাচে জয় অর্জন করতে পারলে সুপার এইটের পথে অনেকটা এগিয়ে যাবে বাংলাদেশ। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে সাউথ আফ্রিকাকে হারানোর সব রকম সম্ভাবনাই আছে বাংলাদেশের সামনে। অন্যদিকে বাংলাদেশকে হারিয়ে গ্রুপের সবার আগে সুপার এইট নিশ্চিত করার স্বপ্নে বিভোর এইডেন মার্করামের দলও। শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসের বিপক্ষে নিজেদের দুটি ম্যাচই তারা খেলেছে নাসাউ কাউন্টি স্টেডিয়ামে। অন্যদিকে বাংলাদেশ এই মাঠে খেলেছিল ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে। একই মাঠে টানা তিন ম্যাচ খেলা সাউথ আফ্রিকাকে সুবিধা দেবে মনে করেন সাউথ আফ্রিকারই ক্যাপ্টেন মার্করাম। যদিও বাংলাদেশকে তিনি মানছেন বেশ শক্তিশালী দল হিসেবে।
আপনাকে কন্ডিশনটা দেখতে হবে এবং বাংলাদেশ খুবই শক্তিশালী দল, এটা আমাদের জন্য বেশ চ্যালেঞ্জিং হবে। আমরা সামনের দিকে তাকাতে চাই। আমরা খানিকটা সুবিধা পেয়েছি যে এই মাঠে কিংবা ভেন্যুতে দুটো ম্যাচ খেলেছি। আশা করছি এটা আমাদের পরিষ্কার একটা ধারণা দেবে এবং ব্যাটিংয়ের দিক থেকে পরিকল্পনাটা আরও বাস্তবায়ন করতে পারবো এবং কিভাবে একশো চল্লিশ রান করতে পারবো। আমরা যদি আগে ব্যাটিং করি তাহলে আশা করি আমাদের বোলাররা বাকি কাজটা সারবে।
বিশ্বের যে কোনো প্রান্তেই ভক্তদের দারুণ সমর্থন পায় বাংলাদেশ। যুক্তরাষ্ট্রেও এর ব্যতিক্রম হচ্ছে না। নিউ ইয়র্কে বাঙালির সংখ্যা বেশ ভালো, তাই সেখানেও টাইগারদের পক্ষে গলা ফাটাবেন বিপুল সংখ্যক ভক্ত, একথা জানেন মার্করাম। তবে দৃঢ় কণ্ঠে তিনি জানিয়ে দিলেন, ভালো খেলে বাংলাদেশের দর্শকদের চুপ করিয়ে দিতে চান তারা।
এখানে বাংলাদেশের অনেক সমর্থক থাকবে আমি নিশ্চিত। আমরা এটা লম্বা সময় ধরেই করে আসছি। বাউন্ডারি লাইনের ভেতরে কি হচ্ছে আমাদের মনোযোগ সেদিকেই। দর্শকরা যাদের বেশি সমর্থন দেয় তারা ম্যাচের মোমেন্টাম পেয়ে যায়। তারা যদি চুপ থাকে তার মানে আমরা ভালো করছি। আমরা ভালো করতে চাই এবং যতটা সম্ভব তাদের চুপ করিয়ে রাখতে চাই।
এইডেন মার্করামের মতো বাংলাদেশের ক্রিকেটাররাও চাইবেন নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে থাকা সাউথ আফ্রিকান ভক্তদের চুপ করিয়ে রাখতে, যার মানে দাঁড়াবে বাংলাদেশ ভালো করছে, আর ভালো করার মানেই জয়ের পথে প্রতি ধাপে এগিয়ে যাওয়া। Jayanta Bindu, Cricfrenzy.